নমস্কার বন্ধুরা, আমি আপনাদের আজকে আমার শীতকালে কিছু গাছপালা দেখাতে চাইছি। চলুন দেখি। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে ইনকা গাঁদা লাগিয়েছি। ইনকা গাঁদাগুলো অনেক দিন হয়ে গেছে বলে গাছগুলোর এখন আর সেরকম জোর নেই। দেখতে পাচ্ছেন নানা ধরনের পোকা লেগে গেছে। তার সঙ্গে আছে বোগনভেলিয়ার বিভিন্ন কালার। বোগনভেলিয়াটা দেখুন খুব সুন্দর হয়েছে। আমার বোগনভেলিয়াটা ছোট গাছ, তবু অনেক ফুল দিয়েছে। তার সাথে আছে এই যে এই কালারের বোগনভেলিয়া, সাইডে এগুলো এখনও ধরেনি। এবং এই একটা বোগনভেলিয়ার কালার আছে। আছে এই গাছটি দেখতেই পাচ্ছেন, কিন্তু গাছটার কী নাম আমি ঠিক জানি না। প্রচুর ফুল দেয় গাছটা। এইবার ফুল ফুটলে পরে আবার কুড়ি আসবে। সব সময় ফুল হয় বলতে গেলে। এই গাছটার কী নাম কেউ জানলে একটু বলবেন। আছে একটা গোলাপ, হাজারি গোলাপ যাকে বলি আমরা। এই হাজারি গোলাপটা দেখতে পাচ্ছেন, এখনও ফুল ফোটেনি, একটা কুড়ি এসছে। এটা একটা বড় সাদা গোলাপ, এটা ফোটেনি, সব একটা কুড়ি এসছে। এর মধ্যে আমি একটা আপনাদের রেয়ার ফুল দেখাই, সেটা হচ্ছে এইটা। এটাকে বলা হয় চিত্রা। ফুলটা খুব কম ফোটে এবং খুবই রাজ। এখানে শীতের কিছু ফুল আছে, তার মধ্যে আছে চন্দ্রমল্লিকা। এটা মিনি চন্দ্রমল্লিকা। এই যে চন্দ্রমল্লিকা, এটা হলুদ কালার। একটা সুন্দর ফুল আমি আপনাদের সাথে দেখাই, সেটা হচ্ছে এই যে জায়ান্ট চন্দ্রমল্লিকা ফুল আছে। যদিও আমি সবকটা ফুলের নাম জানিও না, কিন্তু দেখাতে খুব ভালো লাগে। পিটুনিয়াগুলোতে সবকটা ফুল আসেনি এখনও, এই একটা এসছে, এটা সাদা। তাছাড়া এগুলো সবে লাগিয়েছি, এখনও ফুল সেরকম আসেনি। আর একটা হচ্ছে একটা নেভি ব্লু, দেখতে পাচ্ছেন, এটাকে আমরা বলি প্যানজি। এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ফুল ফুটেছে। আমি আপনাদের ঘুরিয়ে দেখাই ফুলটা। এই দেখুন, চেষ্টা করবেন যেগুলো হয়ে গেছে ফুল সেগুলোকে কেটে দিতে। তাই আমি ফুলের কুড়িটা কেটে দিচ্ছি, যেটা হয়ে গেছে ফুলটা, তাহলে গাছটা গ্রোথ ভালো হবে। এখানে একটা আছে, এটা আমি কেটে দিই, তাহলে যেই কুড়িগুলো আসছে সেগুলো খুব সুন্দর ফুটবে। এবং আগাছা যেগুলো আছে সেগুলো ফেলে দেবেন তুলে তুলে। প্যানজির আরেকটা কালেকশন দেখুন, এই দেখুন কত সুন্দর ফুলটা। আশা করছি আপনাদের ভালোই লাগবে দেখতে।
আমার কাছে মোট তিন রকমের প্যানজি আছে, এই একটা, এই একটা, এই একটা। তার সাথে আছে আরও দুটো গাছ। এই যে দেখুন, ফুল গাছটা আমার খুব পছন্দের একটা গাছ। দেখবেন কত সুন্দর ফুল ফুটেছে গাছটায়। দেখুন মাথাটা বেশ জোরালো ফুল, ফুলে ভরে গেছে, দেখতে খুবই সুন্দর। এটা এখনো ফোটেনি, সবে ফুটবে এরকম একটা ভাব।